আজকে এই আশফাকুল্লাহ খান, ভগৎ সিং দুটো নাম করলাম কারণ খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারতবর্ষের মুসলমানরা আজও একটা দায় বহন করে চলেছে যে দেশভাগের পিছনে তারা দায়ী। 1940 সালে দিল্লিতে যে কনভেনশন হয়েছিল, সেই কনভেনশনে নেতৃত্ব দিয়েছিলেন আলাবক্স। আলাবক্সের নেতৃত্বে সেই সময় যতগুলো মুসলিম দল ছিল ভারতবর্ষে, প্রায় 60-70 হাজার লোক তারা জমায়েত করে সিদ্ধান্ত নিয়েছিলেন, সমস্ত মুসলিম সংগঠন, যে আমরা দেশভাগ চাই না। সোমনাথ দা বলছিলেন যন্ত্রণার কথা, তারপরও দেশভাগ হয়েছে। আর সেই দেশভাগের নেতৃত্ব দিয়েছেন যিনি, তিনিও একজন মুসলিম ছিলেন, মোহাম্মদ আলী জিন্না। ফলে আমি যে কথা বলার চেষ্টা করছি যে আজকে এই স্বাধীনতা সংগ্রামীদের তাদের জীবন উৎসর্গের মধ্য দিয়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা উত্তরকালে আমরা আমাদের দেশের একটা সংবিধানকেও পেয়েছি। সেই সংবিধানের যে মুখবন্ধ, সেই মুখবন্ধ যদি পড়া হয়, আমি পড়ব, তাহলে বুঝবেন যে আমার দেশ একটি সেকুলার দেশ। আমার দেশের সমস্ত মানুষের ধর্ম করার অধিকার আছে। আমার দেশের এই যে মানুষের বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ থাকবে, এই প্লুরালিটি, এই বহুত্ববাদ, এটাকেই বিশ্বাস করে আমার দেশের সংবিধান। আর এটা মাথায় রেখেই সমস্ত ধর্মের মানুষকে তিনটে অধিকার দিয়ে গেছে আমার সংবিধান, যাকে বলা হয়, যাকে ইংরেজিতে ওখানে লেখা আছে আমাদের সংবিধানে, প্রফেস, প্র্যাকটিস অ্যান্ড প্রপাগেট। তাহলে একজন যে মুসলিম সে প্র্যাকটিস করবে, নামাজ পড়বে, একজন যে হিন্দু সে মন্দিরে যাবে, পুজো করবে, একজন যে খ্রিস্টান সে গির্জায় যাবে, প্র্যাকটিস করবে। আবার প্রফেসের কথাও বলা আছে, আপনি টুপি পরবেন, দাড়ি রাখবেন, পাগড়ি বাঁধবেন, মাথায় তিলক লাগাবেন, ধর্ম প্রচারও করবেন। এই তিনখানা অধিকার আপনাকে দেওয়া আছে। আর বলা আছে, এর আগে বিশ্বজিৎ বলছিলেন যে রাষ্ট্র কখনোই এই ধর্মীয় অধিকারের মধ্যে হস্তক্ষেপ করবে না।
ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোনো পাবলিক ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন তৈরি হচ্ছে, হ্যাঁ, মোরালিটি অ্যান্ড হেলথ, মোরালিটি মানে সাংবিধানিক নৈতিকতার কথা বলি আমরা। তাহলে যতক্ষণ না পর্যন্ত রায়ট হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত সেই ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই কনস্টিটিউশনাল মোরালিটি ক্রাইসিস হচ্ছে, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র ইন্টারফেয়ার করবে না। আর আমরা দেখছি কি, 2012 সালে আমরা মামলা করেছিলাম, সেদিন বলেছিলাম যে আমার পশ্চিমবঙ্গে যা waqf সম্পত্তি আছে সেই সম্পত্তি যদি উদ্ধার করা যায়, যা মমতা ব্যানার্জি ক্ষমতা এসেই বলেছিলেন যে আমি সিবিআই করব, এই সমস্ত waqf সম্পত্তির দুর্নীতি আমি দূর করব। এখন জানি আমরা এই সমস্ত waqf সম্পত্তি দখল করে বসে আছে শাসক দলের নেতা মন্ত্রীরা। তাহলে এই waqf সম্পত্তি যদি উদ্ধার করা যায়, তাহলে এই ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা এগুলো দেওয়ার জন্য রাষ্ট্র পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর গ্রান্টের প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের বুকে যা waqf সম্পত্তি আছে সেই সম্পত্তি যদি উদ্ধার করা যায়, এই পশ্চিমবঙ্গের বুকে একটাও মুসলিম থাকবে না যারা অর্থনৈতিকভাবে গরিব থাকবে। এই পশ্চিমবঙ্গের বুকে একটাও মুসলিম থাকবে না যারা শিক্ষা থেকে পিছিয়ে থাকবে, যারা স্বাস্থ্য থেকে পিছিয়ে থাকবে। সেই অর্থেই করা যাবে স্কুল, সেই অর্থেই করা যাবে মাদ্রাসা, সেই অর্থেই করা যাবে হসপিটাল। অথচ সেই সব সম্পত্তি সব বেদখল হয়ে পড়ে আছে, আর তারা দিচ্ছে ইমাম ভাতা। ইমাম ভাতা যখন দিচ্ছে, কেন বারণ করছি যে রাজ্য আপনি দেবেন না? বারণ করছি এই কারণে, তার কারণ যখনই আপনাকে ইমাম ভাতা দেবে তখন অন্য ধর্মের মানুষ যারা আছে তারা আইসোলেটেড ফিল করবে, তারা মনে করবে তাই তো মুসলমানদের দিচ্ছে রাষ্ট্র, আমাদের কেন দেবে না? আর এটা হয়েছে বলেই পুজোর সময় 25,000 থেকে এখন 80,000 টাকা দিচ্ছে, আর পুরোহিত ভাতা দিচ্ছে। আপনাকে কিন্তু ওই টুপি পরিয়ে রেখে আর ইমাম ভাতা 5,000 টাকা দিয়ে শান্ত করে রেখে দিয়েছে। আর প্রতি বছর কিন্তু পুজোর যে ভাতা সে বেড়ে যাচ্ছে, পুজোর মণ্ডপের টাকা বেড়ে যাচ্ছে। তাহলে আপনাকে সন্তুষ্ট করতে গিয়ে এই আরো যে এই ধর্মীয় যে উস্কানি তৈরি হচ্ছে, এর বিরুদ্ধে আমরা, আর তাই সেই সময় আমরা ইমাম ভাতার বিরুদ্ধে মামলা করে বলেছিলাম দরকার নেই আপনার ভাতা, দরকার হচ্ছে আমার waqf সম্পত্তি উদ্ধার। আর এখন modi সরকার তারা নিয়ে এসছে waqf আইন। আচ্ছা আপনারা বলুন তো, ভারতবর্ষের সংবিধানের অধিকার মেনেই প্রতি 5 বছর পর পর আপনারা তো ভোটাধিকার প্রয়োগ করেন, আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করেন, সেটা গ্রাম পঞ্চায়েতে মেম্বার হতে পারে, সেটা বিধানসভার এমএলএ হতে পারে বা পার্লামেন্টের এমপি হতে পারে। এই অধিকার তো সংবিধান আপনাকে দিয়েছে, সেই অধিকার আপনি প্রয়োগ করেন। আর প্রয়োগ করে আপনার নিজের প্রতিনিধিকে আপনি শাসন ব্যবস্থায় পাঠান, যারা সংখ্যাগরিষ্ঠ তারা সরকার গঠন করে। আর এই যখন ভোটদানের সময় আসে, প্রতিটি রাজনৈতিক দল, তারা কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, সেটা ISF হতে পারে, সেটা bjp হতে পারে, তারা তাদের দলের লোক নিয়ে আসে না বাড়ি বাড়ি, দিয়ে একটা চোতা দিয়ে যায় না যে আমাদের এই কটা দাবি আছে, এই কটা দাবির ভিত্তিতে আমরা নির্বাচন লড়ছি, এই নির্বাচনে যদি আপনি আমাদের জেতান তাহলে আমরা আপনাদের হয়ে এই কাজ করব। bjp যে চোতা নিয়ে এই নির্বাচনের পূর্বে এসেছিল, তার মধ্যে কি ছিল যে waqf bill এর সংশোধনী নিয়ে আসবে? আমরা সাচার কমিটির রিপোর্ট পড়েছি, সাচার কমিটির রিপোর্টেও একই কথা বলা আছে, কিভাবে waqf সম্পত্তি যেগুলো বেদখল হয়ে আছে তার পুনরুদ্ধার করতে হবে, যে কথা বলছিলাম। যে সাচার কমিটির রিপোর্ট আমাদের কাছে আয়নার মতো পরিষ্কার করে দিয়েছে কিভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছি আমরা, যারা মাইনরিটি কমিউনিটির মানুষ, যারা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, তারা এই মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাহলে সেইটাকে অ্যাড্রেস করার দরকার ছিল। আর এইটাকে অ্যাড্রেস করার জন্যেই 2013 সালে আইন এসছে, ওয়াকফে সংশোধনী এসছে। সেই সংশোধনীতে কিভাবে আরো সম্পত্তিকে উদ্ধার করা যায় তার ব্যবস্থাপনার কথা বলা হয়েছে। আর এখনকার waqf সম্পত্তি কি বলেছে, এখনকার যে waqf সংশোধনী বিল, আমি বেশি কথা বলতে চাই না, তার জন্য একটা অন্য পরিসর প্রয়োজন। আমি শুধু একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আমাদের যারা জমি জায়গা নিয়ে ঘাটাঘাটি করি, পর্চা আমরা ঘাটাঘাটি করি, তারা জানেন তো যে পর্চা লেখা থাকে বিভিন্ন জায়গায় মুসলিম সাধারণের ব্যবহার্যে লেখা থাকে না? সেই মুসলিম সাধারণের ব্যবহার্য মানে বংশ পরম্পরায় যারা পর্চা ঘাটাঘাটি করেন তারা জানেন, সিএস পর্চা থেকে শুরু করে আরএস পর্চা থেকে শুরু করে এলআর পর্চাতে লেখা আছে মুসলিম সাধারণের ব্যবহার্যে। তার মানে হচ্ছে ওই সম্পত্তিটা হচ্ছে waqf বা ইউজার। 1975 সালে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে বলেছেন যে যত মসজিদ আছে, যত কবরস্থান আছে, সেই সব সম্পত্তি সেগুলো হচ্ছে সব হচ্ছে waqf বাই ইউজার।
আর এখন ওরা বলছে সংশোধনী নিয়ে এসে যে যদি আপনার কাগজ না থাকে তাহলে সেই সম্পত্তি আপনি waqf হিসেবে রেজিস্টার করতে পারবেন না। আর যদি নির্দিষ্ট সময়ের মধ্যে waqf হিসেবে রেজিস্টার না করেন তাহলে তার waqf বলে গণ্য হবে না। এখানেই শেষ নয়, বলছে যদি কালেক্টর প্রতিটি জেলায় আছে, তারা যদি মনে করে যে এই সম্পত্তি waqf সম্পত্তি নয়, ঘোষণা করবেন, সেদিন থেকে সেই সম্পত্তির waqf কালেক্টর হারিয়ে যাবে আর সেই সম্পত্তি দখল নেবে কালেক্টর। তাহলে এবার বুঝে দেখুন, এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটা ধরে নিন এটা মনে করেন না waqf সম্পত্তি নয়, এটা দেবত্ব সম্পত্তি, একটা মন্দির আছে, সেই মন্দিরটায় কালেক্টর মনে করলেন যে এইখানটায় কাল থেকে আর এটা দেবত্ব সম্পত্তি নয়, এটা রাজ্য সরকারের সম্পত্তি, তিনি দখল নেবেন, ছাড়বেন তো? আসলে একটা উস্কানি দেওয়া হচ্ছে। আর এই উস্কানি দেওয়ার কারণ কি? বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, রাম মন্দির তৈরি হয়ে গেছে, 370-এর অ্যাবলিশন হয়ে গেছে, হচ্ছে না, সমস্যা মিটছে না। কারণ ওদের ধর্ম, ওদের রাজনীতি শুধু ধর্মের উপর ভিত্তি করে। এই যেমন বলছিলাম ইমাম হাতার কথা, তেমনি যারা bjp করেন তাদেরও এই পুঁজি হচ্ছে ধর্ম। আর এই ধর্মকে পুঁজি করেই নির্বাচনী প্রচার করে যায়, প্রতি সারা বছর ধরে ধর্মীয় উস্কানি দেয় যাতে আপনার মধ্যে বিভেদ তৈরি হয়। আমি এ কারণেই বলছি, আদালতে তো মামলা চলছে, আদালতে নওশাদ সিদ্দিকী সাহেবও মামলা করেছেন, মোহাম্মদ সেলিম সাহেবও মামলা করেছেন। আমরা আইনজীবী হিসেবে সেই সব মামলার সঙ্গে যুক্ত আছি, মামলা চলবে। কিন্তু আমাদের অভিজ্ঞতার মধ্যে আমরা জানি যে এর আগে কৃষকদের নিয়ে যে বিল নিয়ে এসেছিল, সেই বিল নিয়ে কিন্তু মামলা হয়নি, সেই বিল কিন্তু প্রত্যাহার হয়েছে। সেই বিলের প্রত্যাহারের যারা সামনের সারিতে লড়াই করেছিলেন তারা হচ্ছেন কৃষক, তারা কিন্তু রাস্তায় নেমেই লড়াই করেছিলেন। তাই লড়াইটা রাস্তাতেই রাখতে হবে। আর এই লড়াইকে আটকানোর জন্যেই মমতা ব্যানার্জি বলছেন যে পশ্চিমবঙ্গে কোনো মিছিল মিটিং হবে না, মিটিং করতে হলে আপনি চলে যান দিল্লিতে। মিটিং মিছিল আমরা করব যেখানে waqf সম্পত্তি আছে, সে দেশের যে প্রান্তেই হোক, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের যে প্রান্তেই হোক, সেখানেই মিটিং মিছিল হবে। কারণ waqf সম্পত্তি আমাদের সম্পত্তি, এই দেশের মানুষের সম্পত্তি, সেই সম্পত্তিকে উদ্ধার আমরা করব। কোনো আইন দিয়ে সেই সম্পত্তি আপনি কেড়ে নিতে পারবেন না, এই আইন আপনাকে প্রত্যাহার করতে হবে। আর এই আইন নিয়ে আসা, শুধুমাত্র আইন প্রত্যাহারের লড়াই চলবে। এই লড়াই কেমনভাবে চলবে? আমি যেটা বলছিলাম যে আসলে এই waqf আইন নিয়ে আসা বা এই কাশ্মীরে যে হত্যা, একটু মিলিয়ে দেখুন। এর আগে তো আমার পূর্ববর্তী বক্তা যারা ছিলেন তারা বলছিলেন যে কাশ্মীরে হত্যা হচ্ছে, আমার দেশের জওয়ান শহীদ হচ্ছেন, ওই যারা গেছিলেন ওখানে তাদেরকে রক্ষা করার তাগিদেই, তাকে নিয়ে প্রশ্ন উঠছে না। এর কারণ হচ্ছে আমার দেশের সংবিধানে যে অধিকার আপনাকে দিয়েছে, যে খাদ্যের অধিকার দিয়েছে, যে বাসস্থানের অধিকার দিয়েছে, যে কাজের অধিকার দিয়েছে, এই অধিকার আপনার কাছে ওরা পৌঁছাচ্ছে না। আপনারা জানেন 100 দিনের কাজ পশ্চিমবঙ্গে এখন হচ্ছে না। 100 দিনের কাজের দুর্নীতি কথা আপনারা জানেন। আপনারা জানেন এখানে এই যে মাটি কাটা নিয়ে যে দুর্নীতি হচ্ছে তা আপনারা জানেন। এ নিয়ে লড়াই আমরা করছি। আমি কথা বলছি এই কারণে, দেশ যখন স্বাধীন হয়, দেশের যে সংবিধান রচনা করা হয়, সেই সংবিধানের মধ্যে একটি চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারটাকে আমরা যে হেডিংটা আছে তা হচ্ছে directive principle of state policy. আমার দেশ স্বাধীন হওয়ার পরে যে সরকারি ক্ষমতায় আসুক, যে দলই ক্ষমতায় আসুক, সেই দল আমার দেশের সরকারকে কিভাবে পরিচালনা করবে সে তা স্থির করে দেওয়া আছে ওই চ্যাপ্টারের মধ্যে। একথা খুব গুরুত্বপূর্ণ। আশফাকুল্লাহ সাহেব বলছিলেন যে আপনাদের জানতে হবে, পড়তে হবে। তাইলে আমার দেশের সংবিধানে বলে দেওয়া আছে যে আমার দেশ কিভাবে চলবে, সেখানে বলে দেওয়া আছে। সেই চ্যাপ্টারে যে অধিকার আপনাকে দেওয়া আছে, সেই অধিকার আপনি আদালতে গিয়ে এনফোর্স করতে পারবেন না। তাহলে আপনি কেন এই কথা বলা হলো? আদালতে গিয়ে এনফোর্স করতে পারবেন না যে এই অধিকার আমার আছে সংবিধানে দেওয়া, তা আদালতে গিয়ে দাবি করতে পারবেন না, কেন বলা হলো? বলা হলো এই কারণে, এই চ্যাপ্টারের মধ্যেই আপনার কাজের অধিকার দেওয়া আছে, এই চ্যাপ্টারের মধ্যে আপনার স্বাস্থ্যের অধিকার দেওয়া আছে, আপনার শিক্ষার অধিকার দেওয়া আছে, যদিও শিক্ষা অধিকার এখন ফান্ডামেন্টালাইজ করা হয়েছে। তাহলে এই কারণে করা গেল না সেই সময়, কারণ আমার দেশে যে সম্পত্তি ছিল, যা ধনসম্পদ ছিল, ইংরেজরা যখন শাসন করেছে সব লুটে পুটে ঘরে নিয়ে গেছে। তাহলে দেশ স্বাধীনতার পরেই যদি কেউ এই স্বাধীনতার পরেই যদি এই অধিকার সমস্ত নাগরিককে দেয়া হয়, তাহলে তো সবাইকে বলবে আমাকে কাজ দাও, আদালত তো এনফোর্স করতে পারবে না। কিন্তু এই কথা মাথায় রেখেই এনফোর্স করা হলো না যে আজ থেকে আমার দেশ পরিচালনা করবে এই দেশেরই নির্বাচিত কোনো প্রতিনিধি, এই দেশেরই নাগরিক, ফলে তারা ভারতবর্ষের জনগণের পক্ষেই এই নীতি নির্ধারণ করবে, যাতে ভারতবর্ষের মানুষের কাছে এমপ্লয়মেন্ট পৌঁছানো যায়, ভারতবর্ষের মানুষের স্বাস্থ্য নিশ্চিত করা যায়, শিক্ষা নিশ্চিত করা যায়। আর আমরা দেখছি waqf সম্পত্তি কিভাবে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে সরকারের কাছে পৌঁছানো যায় তার ব্যবস্থা করছে এরা আইন করে। কেন? সম্পর্কটা কোথায়? দেখেছেন দেশের সমস্ত আমাদের যে সংবিধান, সেই সংবিধানে বলা আছে আমার দেশে যে খনিজ সম্পদ, সে তেল হতে পারে, কয়লা হতে পারে, গাছ হতে পারে, মাটি হতে পারে, যা কিছু আছে, এই সম্পত্তির ব্যবহার এমনভাবে করতে হবে যাতে আমার দেশে এই যে জনগণ, এই জনগণের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য আছে, কেউ গরিব কেউ বড়লোক, তা দূর করা যায়। যাতে অর্থনৈতিক যে এই যে অর্থ, আমার দেশে যে সম্পত্তি, এই সম্পত্তির বিন্যাস ব্যবহার এমন করতে হবে যাতে মানুষের মধ্যে দরিদ্র কমে যায়, দারিদ্রতা কমে যায় এবং এই যে অর্থনৈতিক বৈষম্য, শুধু আদানি বড়লোক হবে না, আমাদেরও অর্থনৈতিক উন্নতি ঘটাতে হবে। এটাই হচ্ছে উদ্দেশ্য। আপনারা আপনাদের পাড়ায় কি দেখছেন? মাটি কেটে নিয়ে যাচ্ছে অন্য লোক, ব্যবসা করছে কিনা? পাড়ায় মাটি কেটে ব্যবসা করছে কিনা? করছে তো। এ করছে কারা? করছে তারা যারা শাসক দলের আশ্রয় নিয়ে আইনকে লঙ্ঘন করে নিজের হাতে নিয়ে এসে এই কিছু অর্থ নিজের নিজের করার চেষ্টা করছে। সংবিধানের নীতি মেনে যার বন্টন হচ্ছে না, যেমন ভাবে ওদিকে modi আদানিকে এক জায়গায় কুক্ষিগত করার চেষ্টা করছে সম্পত্তি, তেমনই এখানকার শাসক দল হতে পারে ক্ষুদ্রতম, কিন্তু তারাও একই রকম ভাবে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের সম্পত্তি এক জায়গায় করার চেষ্টা করছে। এর মধ্যে রুখে দাঁড়াতে হবে তো, রুখে দাঁড়াতে হবে তো। লড়াই যদি করতে হয়, এই লড়াই আমরা একসঙ্গে লড়বো। আদালত থেকে শুরু করে এই রাস্তায় পর্যন্ত আছি আমরা, যেখানে যার দরকার হবে চলে আসবেন আমাদের কাছে, লড়াই আদালত পর্যন্ত লড়বো আমরা। আর এই লড়াইয়ে বিভেদ করার চেষ্টা করছে ওরা জিগির তুলে, এই জিগিরকে ভুলতে হবে। আমি শেষ করব, এরপরে অনেক বড় বড় বক্তারা আছেন। আমি শেষ করব যে কথা বলে, যে আপনারা যারা আছেন এদেশের মানুষ, পশ্চিমবঙ্গবাসী, ধর্ম যে যারই হোক না কেন, প্রত্যেকেই ইমান নিয়ে চলতে হয় তো। আমরা ইমানে বিশ্বাস করি তো। বেঈমান কাদের বলি? যারা ইমানের পক্ষে নয় তারাই বেঈমান তো। ইমানকে রক্ষা করতে হবে তো। আর এই বিচারক যারা হয় তাদের বিচার কিন্তু খুব কঠিন হয়, ঠিক বলছি তো? বিচারকের বিচার কঠিন হয় তো। তাহলে আমরা প্রতিটি ব্যক্তি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে প্রান্তে যারা আছেন, আমরা প্রত্যেকটি ব্যক্তি আমরা কিন্তু আমাদের বিচারক হই। যেদিনকে আমরা ভোট দিতে যাই সেদিনকে যেন আমাদের বিচারের কোন রকম ভুল না হয়, এটা ভাবতে হবে। সেদিন যদি আমাদের বিচারে ভুল হয় তাহলে সেদিনও আমাদের ইমান যাবে তো, যাবে তো। মন দিয়ে একটু জোর গলায় বলতে হবে, যদি বিচারে ভুল হয় ইমান যাবে তো?
তাহলে ইমানকে রক্ষা করতে গেলে আপনাকে ওই 5 বছর পর পর যে অধিকার আপনাকে দেওয়া আছে সেই অধিকারের সঠিক প্রয়োগ করতে হবে। কারণ সেই প্রয়োগের মধ্যে দিয়েই আপনি আপনার নেতাকে বেছে নেন, কে দেশ পরিচালনা করবে, কে দেশ পরিচালনা করবে, এটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ যদি সংবিধানের নিরিখে আমার দেশকে পরিচালনা করতে হয় তাহলে সঠিক দলকে ক্ষমতা নিয়ে আসতে হবে, যারা সংবিধানের বিধি মেনে এই মানুষের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য তা দূর করবে, মানুষের মধ্যে এই যে ধর্মের ভিত্তিতে ভাষার ভিত্তিতে যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে এই বিভেদকে দূর করতে হবে। আমরা আন্দোলন করব, রাস্তাতেই আন্দোলন করব, রাস্তাতে আন্দোলন করে এই waqf আইনকে আমরা বাতিল করতে বাধ্য করব, কিন্তু সেই লড়াই হবে সংবিধানের পথে। তাই সকলকে অনুরোধ করব যে আপনারা সংবিধানের শপথ নেবেন। এই সংবিধানকে রক্ষা করার দায় আমাদের সকলের। যারা ক্ষমতায় আছে তারা আসলে চাইছে এই waqf সম্পত্তিকে কুক্ষিগত করে এই আদানি আম্বানির কাছে বেচে দিতে, আর তা রক্ষা করতে পারছে না বলেই ঘুর পথে এই waqf আইন নিয়ে আসছে। দুটো উদ্দেশ্য, এক হচ্ছে আপনাদের মধ্যে বিভেদ তৈরি করা, আপনারা রাস্তায় নেমে যদি এমন লড়াইয়ের নির্দেশিকা যদি ভুল পথে পরিচালিত হয়ে যায় তাহলে ওরা অন্য ধর্মের মানুষকে উস্কানি দিতে পারবে। আমাদের সেই প্ররোচনায় পা দিলে হবে না। একই সঙ্গে আমাদের এই সংবিধানকে রক্ষা করতে হবে। একথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।